দায়িত্ব সম্পর্কে কঠিন কিয়ামতের ময়দানে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। আমরা আমাদের দায়িত্ব কতটুকু আমরা পালন করেছি। আমরা যারা এখানে তাবলীগ ইজতেমায় এসেছি, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আমরা আরও কিভাবে সুন্দর করে অনুপ্রাণিত হতে পারে সেই জন্য আমরা এসেছি। সেই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, যে আমার আদর্শকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সেজন্য আমি নবীকে ভালোবাসলো। বলেন সুবহানাল্লাহ। ওমান আহাব্বানি, আর নবী বলেন যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে বসবাস করবে। আমরা সকলেই জান্নাত চাই না চাই না? আমরা সকলেই জান্নাত চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে আপনার ওঠা বসা হবে, চলাফেরা হবে, আন্তরিকতা থাকবে, মহব্বত ভালোবাসা থাকবে, নবী বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কঠিন কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর নশর হবে। আমরা এখানে যারা তাবলীগ ইসলামে এসেছি, আমাদের নবী বলেছেন যারা এখানে এসেছি এরকম লোক যারা আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসি, কাজেই আমাদের ভালোবাসার এই মানুষগুলির সাথেই আমাদের হাসর নশর হবে, এটা আমরা চাই না? অবশ্যই চাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও, যারা কোরআন এবং সহিহ সুন্নাহর আদর্শে জীবন গঠন করার জন্য, এই আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য, শিরিক বিদাতকে উৎখাত করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে সর্বোচ্চ স্থানে স্থান দেওয়ার জন্য যারা আল্লাহর জমিনে কোরআন এবং সহিহ সুন্নাহর দাওয়াত প্রচার এবং প্রসারের মাধ্যমে এই জমিনে যারা আন্দোলন করে, তাদের একটি নাম হলো বাংলাদেশ আহলে হাদিস জামাত এবং ছাত্র সংগঠন বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ। কাজে আমি অনুরোধ করব, আমাদের মুরব্বীদের সংগঠনের সাথে সাথে আমাদের ছেলে, আমাদের ভাই ভাতিজা, তাদেরকেও যেন আমাদের ছাত্র যারা লেখাপড়া করে তাদেরকে ওই বামপন্থী কমিউনিস্ট ওই সমস্ত সংগঠনের মধ্য থেকে তাদেরকে বাদ দিয়ে আপনাদের অনুরোধ করব আহলে হাদিস ছাত্র সমাজের মধ্যে আমাদের ছাত্রদের সাথে কাজ করার জন্য। কারণ আমাদের ছাত্ররা কোনো রাজনীতি সংগঠন করে না, তারা সালাত, সিয়াম, হজ, যাকাত, রাসূলের আদর্শ পালন করবে। সেজন্য আল্লাহ তাবারাক তাআলার এই জমিনে যেন কোরআন এবং সহিহ সুন্নাহর আদর্শে ছাত্র সমাজ যেন সক্রিয় হতে পারে, সেজন্য আপনার ছেলেকে ছাত্র সমাজে কাজ করার জন্য দিন, তা না হলে আপনার আমার কোনো বাঁচার উপায় নাই। আমাদের ছাত্ররা পাঁচ ওয়াক্ত সিয়াম এবং তারা আদর্শ মানবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তারা হাঁটুর নিচে টাকনুর নিচে লুঙ্গি পরিধান করবে না, দাড়ি গজাইলে দাড়ি কাটবে না, মোচ কাটবে, দাড়ি কাটবে না। রাসূলের সকল সুন্নত আদর্শকে তারা মানবে, পিতামাতার আদর্শ পিতামাতাকে তারা সম্মান করবে। সেজন্য আল্লাহ নবী যে কথা বলেছেন, কুল্লুকুম রাইউ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কঠিন কিয়ামতের ময়দানে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। আসুন আমাদের ছাত্রদেরকে বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের সাথে কাজ করার জন্য আমাদের বাঁচার একটা উপায় আছে। আল্লাহ যে কথা বলেছেন যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। সেই জন্য আমার অধীনস্থ যারা আছে, যারা মহিলা আছে, যারা ছাত্র আছে, তাদেরকে আমাদের সংগঠনের স্তর আছে, মহিলা সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, মুরব্বীদের সংগঠন আছে। আমরা সকলেই বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ এবং মূল সংগঠনে আমরা ফিরে আসব, কোরআন সহিহ সুন্নাহর আদর্শে আমাদের জীবন পরিচালিত করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন, তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, ক্ষুধাভীতির ব্যাপারে পরস্পর পরস্পরকে তোমরা সহযোগিতা করো, অন্যায় এবং খারাপ কাজে তোমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করিও না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যায়তে বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসি, যে ভালো কাজ করলো, নেক কাজ করলো, তার নিজের কল্যাণের জন্য করলো। ওমান আসা ফাআলাইহা, যে মন্দ কাজ খারাপ কাজ করলো তার নিজের ধ্বংসের জন্য করলো। আসুন আমরা কোরআন এবং হাদিসের কথা, আল্লাহ যে কথা বলেছেন, নিজে বাঁচো, পরিবার পরিজনকে বাঁচাও। আমরা আহলে হাদিস ছাত্র সমাজের মধ্যে এসে শিরক এবং বিদআতের বিরুদ্ধে আমরা যেন ঐক্যবদ্ধ হতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এ কথা বলে আমার আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।